নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আজকে আমি করতে চলেছি আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস দেখতে চলেছি। আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কী ভাবছে বা সে কি করতে চায় বা কি সে কি চায়টা কি, ওকে? তো এটাই আজকে আমি দেখব। আর বলে রাখি, যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছো, যে ভিশন tarot থেকে personal reading নেবে, তাদেরকে বলে রাখি নিচে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে আছে, টাইটেল বক্স, কমেন্ট বক্স, সব জায়গায় নাম্বার দেওয়া আছে, আপনারা চেক আউট করতে পারেন। আর এটাই, এবার আমি জাস্ট শুরু করব আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস। সো স্টার্ট করা যাক। আর একটা কথা বলে রাখি, ক্রিস্টাল প্রেডিকশন বা ক্রিস্টাল নেওয়া বা দেওয়া আর স্পেল ম্যাজিক স্পেলস কাস্টিং যদি আপনারা করাতে চান, ওকে, আমি ব্ল্যাক স্পেল করি না, হোয়াইট স্পেল করি। আপনারা যদি হোয়াইট স্পেল করাতে চান, কারণ শুভ কামনা বা কোনোভাবে কোনো যে কোনো দিক থেকে আপনারা যদি ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান বা কোনোভাবে কোনো নেগেটিভ এনার্জি কাটাতে চান, এনার্জি হিলিং চান কোনোভাবে, মানে আপনার যদি মনে হয় এই জিনিসটা আমি একটু এসকেপ করতে চাই বা এই ডিপ্রেশনটা আমি একটু এসকেপ করতে চাই বা কোনোভাবে আপনি যদি চান, তো আপনি এই স্পেল বা ম্যাজিক করাতে পারেন। খুব ওয়ার্ক হয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড আছে, আপনারা ওয়ার্ক পাবেন, ওয়ার্কফুলনেস হয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার স্পেল ওয়ার্ক হয়। তো এটাই যারা আমার মনের মানুষ। তো এবার আমি এবার আমি জাস্ট এবার ভিডিওটা স্টার্ট করবো। তো স্টার্ট করা যাক। দেখুন, প্রথম কথা ভাবছে তো এইটা, এই যে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ, এই এত যে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ ব্যাপারটা না, এটা উনি না এন্ড করতে চাইছে। ওনার আর ফ্রেন্ডশিপ ভালো লাগছে না। ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ, ওই একই ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ আর ফ্রেন্ডশিপ, ওনার আর ভালো লাগছে না এই ফ্রেন্ডশিপটা। উনি এই ফ্রেন্ডশিপটাকে না একটা সম্পর্কে পরিণত করতে চান। অনেক ফ্রেন্ডশিপ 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 অনেক হলো, অনেক হলো, ফাইনালি এবার না মানুষ চায় যে উনি একটু চেঞ্জ হতে চায়। উনি বুঝতে পেরেছেন যে এই সম্পর্কে আমি ফ্রেন্ড হয়ে থাকতে পারবো না, এই সম্পর্কে আমি ফ্রেন্ড হয়ে থাকতে পারবো না, বা সে মানুষটিও ফ্রেন্ড হয়ে থাকতে চায় না, এটা উনি বুঝতে পেরেছেন। বা আপনি চান না, বা সে মানুষটি চায় না, কোন কেউ একজন চায় না এই সম্পর্কে ফ্রেন্ডনেস। আপনাদের জীবনে কোনো যদি সম্পর্ক থাকে যেটা কি ফ্রেন্ড, আপনার অপোজিট জেন্ডারের কথা বলছি, আর সে যদি খালি বলে যে অনেক তো হলো ফ্রেন্ডশিপ, একটু রিলেশনশিপে আসা যাক না, আমি বলবো না আপনি রিলেশনশিপটা অ্যাকসেপ্ট করে নিন।
আমি বলবো যে আপনি সেই রিলেশনশিপটা অ্যাকসেপ্ট করে নিন, কেন কি সেই রিলেশনশিপটা অ্যাকসেপ্ট করলে আপনি অনেক কিছুই পাবেন। মানুষটি বলছে তুমি আমার পৃথিবী, এটাই মানুষটি বলতে চাইছে যে তুমি আমার পৃথিবী। ওয়ার্ল্ড কার্ড মানে ওইটাই, যে তুমি আমার পৃথিবী, তুমি আমায় বোঝার চেষ্টা করো, দেখার চেষ্টা করো, বোঝানোর চেষ্টা করো যে আমি তোমার জন্য কতটা প্রায়োরিটি লিস্টের নাম্বার ওয়ান, নাম্বার টু, না নাম্বার থ্রি, নাম্বার ফোর, কত কত মানে প্রায়োরিটি লিস্টে আমি কোথায় পড়ি। এটা উনি প্রথমে দেখেন যে আমি তার প্রায়োরিটি প্রায়োরিটি লিস্টে কত নাম্বারে পড়ি। হয়তো এটা আপনার কোয়েশ্চেনও হতে পারে যে আমি প্রায়োরিটি লিস্টে কতটা পড়ি, বা এটা উনি ভাবছেন যে আমি প্রায়োরিটি লিস্টটা আমি তো আমি তো কোথায় আসি না, সবাই চলে আসে ওর জন্য, ওই আমি তো আসি না, আমি কি খারাপ? তাহলে কি আমার এই খারাপের জন্যই সেই মানুষটি আমার সাথে সম্পর্ক রাখতে চায় না? তো আমি কি এতটাই খারাপ? আমি কি খুবই খুবই কষ্ট দিয়েছি মানুষটাকে? তো ওর মধ্যে উনি একটু হীনমন্যতা উঠে পড়েন। তাই জন্য বলছি যে মানুষটিকে বোঝার চেষ্টা করুন, মানুষটির হন। আপনি অনেক ভুল মানুষকে ভালোবেসেছেন এক সময়, এখন হয়তো বাসেন না, বাট এক সময় আপনি অনেক ভুল মানুষকে ভালোবেসেছেন, তার জন্য অনেক কষ্টও পেয়েছেন। এমন না যে আপনি ভুল মানুষকে ভালোবেসে কষ্ট পাননি, অনেক সময় কষ্ট পেয়েছেন। আবার অনেক সময় আপনি প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, অনেক সম্পর্কে প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, ভেবেছেন যে না আমি প্র্যাকটিক্যাল হয়ে যাবো, আমি একলা বাঁচব। একলা বাঁচা যায় না গাইস, একলা বাঁচা যায় না, সব কিছু করা যায়। একলা এমন একটা জিনিস, যদি সত্যি জিনিসটা একলা হতে শুরু করে না, আপনি দেখবেন আপনি বড় হয়েছেন স্কুলে, আমরা সবাই বড় হয়েছি স্কুলে, আমরা সবাই বড় হয়েছি কলেজে, আমরা সবাই বড় হয়েছি ফ্যামিলির মধ্যে। আমরা কখনো একলা বড় হতে পেরেছি? বা আমরা যদি ধরুন একদম মানে একলা একটা বাচ্চাও যদি ডাস্টবিনে পড়ে থাকে, তাকে উঠিয়ে নিয়ে গিয়ে আমরা দিয়ে দিই কারো অন্য কাছে, ওকে, বা আমরা নিয়ে নিই, বলে না বাচ্চা অ্যাডপ্ট করে মানুষ, অ্যাডপ্ট করার আগে বাচ্চার কারো কারো না কারোর কাছে সে থাকেই, তাই জন্যই তাকে অ্যাডপ্ট করা যাচ্ছে। না হলে কিন্তু সে যদি একা থেকে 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 সে তো শেষই হয়ে যেত, সে তো এন্ড হয়ে যেত, সে তো ওয়ার্ল্ডের মতো এন্ড হয়ে যেত তার লাইফটা, সে তো এন্ড হয়ে যেত। তো এটাই বলবো যে একা থাকাটা খুব একটা ভালো বিষয় না, আর এটা কোনো সুস্থতার লক্ষণও না। খুব একটা সুস্থ মানুষটি খুব যে, আমি বলবো শারীরিক না, মানসিক দিক থেকে যে খুবই সুস্থ, সে যে একা থাকছে, এটা যে উনি যে মানসিক দিক থেকে খুবই সুস্থ, এটাও কিন্তু বোঝাচ্ছে না গাইস।
উনি অনেকটাই কষ্টে আছেন, তারপরে এত কষ্টের পরে বলছে যে আমি আর জীবনে কাউকে চাই না, আমি একা থাকবো। তো এই একা থাকার যে কষ্ট, এটা সবাই বোঝে না, এটা সবাই বোঝে না গাইস। এই একা থাকার কষ্টটা কেউ বোঝে না। সবার সবার জন্য সব কিছু খুব ইজি লাগে। কারোর হসপিটালে কেউ অ্যাডমিট, আপনার রিলেটিভসের মধ্যে হসপিটালে কেউ অ্যাডমিট, আপনি হয়তো এইটুকু বলবেন বাবা এ বাবা এই মানুষটির এমনটা হলো, এই মানুষটি তো খুব ভালো মানুষ, শুধু এইটুকুই বলবেন। আপনি ওই রিলেটিভসের ধরুন পা ভেঙেছে বা কোনোভাবে অপারেশন বা কোনোভাবে সিজার, ওই কষ্টটা আপনি কিন্তু পাচ্ছেন না। তো বিষয়টা কি, আপনি কিন্তু সেই কষ্টের ব্যাপারে জানেন না। আপনি না জেনে বুঝে একটা কথা বলে দিচ্ছেন, এ বাবা খুব কষ্টের ব্যাপার। সেটা যে সত্যি কতটা কষ্টের ব্যাপার আমাদের এই মানব দেহে সেটা বোঝার ক্ষমতা আর কারো নেই। যতক্ষণ আমরা নিজে ফিল করব না, সে কষ্টটা বোঝা অতটাই সহজ না, অত সহজ না গাইস। তো এটাই আমি বলতে চাই। মানুষটি আপনাকে নিয়ে খুবই কনফিডেন্ট। এই যে এই যে একটা লুপ ছিল, I think হতে পারে এই ওয়ার্ল্ড কার্ডটা একটা কোনো লুপকেও বোঝাচ্ছে যে এই লুপে উনি ফেসেছিলেন, হয়তো ভালোবাসার চেষ্টা করতেন বা ভালো বাসতে চাইতেন, আবার কখনো কখনো ভালোবাসতেন, আবার কখনো কখনো আবার কোনোভাবে কোনো দিক থেকে কোনো একটা সম্পর্কে কোনোভাবে কোনো দিক থেকে উনি আবার ভাবতেন, প্র্যাকটিক্যাল হয়ে যেতেন। ইগো ইগোইস্টিক মানুষ আপনার পার্টনার, খুব ইগোইস্টিক মানুষ, খুব ইগো ইগো আছে এই মানুষটির মধ্যে, খুব ইগো আছে। তো সে ইগোতে বলতো, ইগো অপারেট করে বলতো যে আমি তো আমার জন্য তো হাজার লোকের লাইন দেয়, আমি এই মেয়েটির জন্য কেন বসে আছি বা আমি এই ছেলেটির জন্য কেন বা বসে আছি, আমার জন্য তো অনেক মানুষ আসবে, আমার আসবে যাবে আসবে যাবে, আমার মানুষ তো অনেক আসবে যাবে, আমি কেন এই মানুষটির কাছে বসে আছি, আমি কেন এই মানুষটির সাথে থাকবো, মানুষটির মধ্যে এমন কি আছে। কিন্তু তারপরে যখন উনি ইমোশনাল হতেন তখন উনি ভাবতেন যে না, এই মানুষটি ছাড়া আমার চলবে না। তা এইভাবে উনি চলতে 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 হঠাৎ করে ওনার মধ্যে এমন একটা পরিবর্তন এসেছে যে উনি এবার বুঝতে পারছেন, মানে নির্ধারিত হয়ে গেছে। আমার মনে হয় আপনার এই পার্টনার বা এই মানুষটি অনেক জায়গায় এক সময় অনেক জায়গায় গেছিল, অনেক মানুষের সাথে মিশেছিল, অনেকটাই এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, অনেক প্রচণ্ড এক্সপিরিয়েন্স গ্যাদার হয়ে গেছে। এখন উনি বুঝতে পারেন যে আর চলবে না, এই মানুষটি ছাড়া আমার চলবে না, এই মানুষটি হচ্ছে আমার সব। উনি বলেন যে আমার এই মানুষটি ছাড়া চলবে না, আমি এই মানুষটি ছাড়া থাকতে পারবো না, অ্যানাদার ওয়াইজ আমি পারবোই না, মানে আমার আমার এই মানুষটিকেই চাই। অনলি you. World card মানে শুধু তুমি, তোমাকেই ভাবে। ওয়ার্ল্ড কার্ড মানে এটা কি, শুধু তোমাকেই ভাবছে, তুমি ওর পৃথিবী। পৃথিবী মানে কি, আমরা যে পৃথিবীতে বাস করি, শুধু পৃথিবীতেই কিন্তু বাস করি আমরা, আমরা আর কোথায় বাস করব? তো এই পৃথিবীটাই হচ্ছে আমাদের কি, আমাদের ডেস্টিনেশন। মানুষেরা বলে আমার ডেস্টিনেশন হচ্ছে বাড়ি, বাড়ি বা আর্থ অফ মাদার আছে বলেই তুমি বাড়িতে বাড়ি তুমি বানিয়েছো, তোমার আর্থ অফ মাদারে আর্থে বাড়ি বানিয়েছো, তুমি চাঁদে বাড়ি বানাওনি। এটাই হচ্ছে ব্যাপার। অনেক মানুষেরা বলে আমার ডেস্টিনেশন এইটা, আমার বাড়ির অ্যাড্রেস, আমার বাড়ির অ্যাড্রেস পৃথিবী, আমাদের সবার বাড়ির অ্যাড্রেস পৃথিবী। মাদার অফ আর্থ আমাদেরকে জায়গা দিয়েছে বলে আমরা একটা বাড়ি বানাতে পেরেছি। আমাদের ঘরে চাঁদ আছে, ছাদ আছে, চাল আছে কেন? এই মাদার অফ আর্থের জন্য। মাদার অফ আর্থ কী করছে? প্রোটেক্ট করছে আমাদেরকে, সেই জিনিস থেকে প্রোটেক্ট করছে। এই বৃষ্টি, বাদলা, ঝড় সব মাদার অফ আর্থ নিয়ে নেয়, কিন্তু আমাদেরকে বাঁচিয়ে দেয়। কেন বাঁচায় কে? এটাই হচ্ছে ব্যাপার। মাদার অফ আর্থ অনেক কিছু নিজে সহে আমাদের জন্য স্যাক্রিফাইস করে দেয়। কতটা অনেক স্যাক্রিফাইস করে মাদার অফ আর্থ আমাদের জন্য, অনেকটাই স্যাক্রিফাইস করে mother of earth. Queen of ওয়ান্ডসের energy, তো অবশ্যই এই মানুষটি খুবই কনফিডেন্ট, খুবই আমার মনে হয় একটু টেম্পার্ড, একটু শর্ট টেম্পার্ড বা টেম্পার্ড আপনি বলতে পারেন, মানে একটু রাগী, একটু রাগী মানে কেমন টাইপের বলুন তো, এনাকে না মানে রাগানো যাবে না, ইনি খুব রাগী হন, ইনি খুব রাগী মানুষটি। আপনি যার সাথে যারা আপনি রিডিং করাচ্ছেন এই মানুষটি খুবই রাগী, ওকে। আর এই ওয়ার্ল্ড কার্ডের এনার্জি তো আমাকে এইটাই বলছে, মানুষটি আপনি এই মানুষটি বা এই মানুষটি আপনাকে পৃথিবী মনে করছে, বা আপনি এই মানুষটিকে নিজের পৃথিবী মনে করেন। কোনোভাবে এই মানুষটিকে আপনি ফুলফিলমেন্ট চান, আপনিও চান যে এই সম্পর্কটা একটা ফুলফিলমেন্টে আসুক, এটা হাফ আছে হাফ নেই, কিছু কখনো আসছে কখনো যাচ্ছে, কখনো এই একটা আমার একটা একটা করতে পারে আপনাদের no contact situation currently wisely আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন, এটা হতে পারে, সম্ভাবনা হতে পারে যে আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছেন বলেই ফুলফিলমেন্টটা আসছে। যা যতক্ষণ যেই মুহূর্তে নো কন্ট্যাক্টটা ভাঙবে আপনাদের ফুলফিল হয়ে যাবে জিনিসটা, পুরোপুরি ফুলফিল হয়ে যাবে। মানে এই যে ব্যাপারটা ছিল বা যে বিষয়টা ছিল সেটা সত্যি ফুলফিল হয়ে যাবে, মানে হচ্ছে না তো অবশ্যই ব্যাপারটাকে ফুলফিল করার জন্য আমাকে কাজ করতে হবে। সেই সম্পর্কে কাজ করার জন্য কি করতে হবে আমাকে? অবশ্যই আমাকে সেই মানুষটির ব্যাপারে বুঝতে হবে, জানতে হবে, চিনতে হবে মানুষটি কেমন বা কী ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা কি, বিষয়টা কি, এটা তো আমাকে চিনতে হবে, জানতে হবে। আর এই মানুষটি খুবই একটা ইন্ডিপেন্ডেন্ট মানুষ, এই মানুষটি সবার সাথে খুলে মিলে মিশে, খুব একটা এনার এনার বাড়িতে বা এনার ঘরে বা কোনো জায়গায় রেস্ট্রিকশন খুব একটা নেই, খুব একটা রেস্ট্রিক্টেড এরিয়ায় ইনি যে থাকেন আমি তা বলবো না, খুব একটা রেস্ট্রিকশন নেই এনার বাড়িতে বা আপনার বাড়িতে হয়তো, বা এই কুইন অফ ওয়ান্ডসটা আপনিও হতে পারেন যে আপনি পৃথিবী মনে করছেন তার আপনার মানুষকে, বা আপনার মানুষ আপনাকে পৃথিবী মনে করছে, তো এটা ব্যাপার হতে পারে।
ওয়েটিং এনার্জি, আমার মনে হচ্ছে এই মানুষটি অথবা আপনি অ্যাকশান নেবেন এইটা ভেবে বসে আছে, বা উনি অ্যাকশান নেবেন এইটা আপনি ভাবছেন যে আমি ওয়েট করব, আমি ওয়েট করব, আমি ওয়েট করবো, আমি রিইউনিয়নের জন্য ওয়েট করবো, আমি সব জিনিসের জন্য ওয়েট করবো, আমি ওয়েটিং এনার্জিতে থাকবো, আমি এনার জন্য অনেক কিছু পে করবো, অনেক কিছুই দেবো, কিন্তু আমার এনার্জি চাই, আমার লাভ চাই, আমার ভাইব্রেশন চাই, আমার আমার আমি আমার ডিজায়ারগুলো পুরো করবো। ওকে, সো এখানে হচ্ছে প্রফিটস মানে হচ্ছে ব্যাপারটা হয়তো হতে পারে এই সম্পর্কে উনি ভাবছেন আমি অনেক ইনভেস্ট করেছি আর সেই অনুযায়ী আমি অনেক ভালো রিটার্নও পেয়েছি, কিন্তু কোনো দিক থেকে একটা মানে আনফুলফিলমেন্ট, মানে এখনও কিছু একটা ব্যাপার আছে। আপনি এনাকে যেটাই দেবেন না কেন ইনি খুব একটা খুশি সেই জিনিসটাকে নিয়ে আমি সেটা বলতে পারবো না। এনার মধ্যে একটা জিনিস আছে, ইনি খুব ভালো মানুষ, রিয়েলি মনের এতটাই ভালো, খুবই মনের খুব ভালো মানুষ, মানে মন নিয়ে আমি কোনো কথা বলবো না। কখনো কখনো কি হয় জানেন, এই মানুষটি এই মানুষটি সব ঠিক আছে, অল ওকে, বাট কখনো কখনো কোনো ক্ষেত্রে এই মানুষটি একটু রেগে যান। এই মানুষটি এইটা দেখেন বা নিজের স্বার্থে দেখে বলে যে এই সম্পর্কটা যে আমি নিচ্ছি বা পোষণ করছি বা এই সম্পর্কটা যে আমার, এতে আমারটা কি, আমি কতটা সম্পর্ক থেকে পাচ্ছি, সেটা গিফটস হতে পারে, হয়তো আপনি আপনার পার্টনারকে গিফট দিলেন, আপনি আপনার পার্টনারকে কিছু জাস্ট লাইক একটা মেটেরিয়ালিস্টিক জিনিস কিনে দিলেন। তো কখনো কখনো এইটা উনি ভাবেন যে আমি এই যে সম্পর্কে ইনভেস্ট করছি, আমি এর বদলে কী পাবো, কী পাবো আমি, আমি আমার কিছু তো একটা ডিজায়ার থাকে। তো এনার এই যে ডিজায়ারিং এনার্জি, এইটাই হয়তো হতে পারে আপনি ফুলফিলমেন্ট দিতে পারেন না বলেই হয়তো ইনি এতটা রেগে থাকেন, এটা হতে পারে। তো এটা হচ্ছে ব্যাপার। আরও আমি দেখব। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। টু অফ সোর্ডস, ব্যাপারটা হচ্ছেটা কি জানেন, ইনি না প্রচণ্ড ডুয়ালিটি করছে। আমার মনে হয় এই মানুষের একের অধিক সম্পর্ক আছে, একের অধিকই আছে। টু অফ সোর্ডসের এনার্জি না, মানে কেমন টাইপের বলুন না, টু অফ সোর্ডসটা হচ্ছে আমি সম্পর্ক গড়তে চাই কিন্তু আমার হাত পা বাঁধা। চিটিং করছেন আপনার সাথে এই মানুষটি।
বা আপনি হয়তো এই সম্পর্কে ডুয়ালিটি মেনটেন করছেন, বা এই মানুষটি সেভেন অফ পেন্টিকেলস এসেছে না, তো ওয়ার্ক, কাজের ক্ষেত্রে এতটাই ব্যস্ত যে ইনি আপনার সাথে কমিউনিকেট এতটা ভালোভাবে করতে পারছেন না। হয়তো উনি হতে পারে এতটাই স্টাডিতে ব্যস্ত, কোনোভাবে কোনো সম্পর্কে ব্যস্ত, বা কোনো কোনো ব্যাপার হতে পারে, কোনো ডুয়াল এনার্জি, কোনো ডিভাইডেড ইন্টু টু ডেন ডেনিয়াল, মানে হচ্ছে আমি কোনো দুটো জিনিসকে নিয়ে এতটাই ভাবছি, আর এনার এই সম্পর্কে ভয় আছে, বা হয়তো হতে পারে ইনি ইনি অনেক ভয়ের সম্মুখীন হয়েছেন একসময়, facing fear. Two of swords কেন বলছি, কেন কি এটা একটা চন্দ্রের কার্ড, এই দেখুন ওপরে চন্দ্র, সো এটা কিন্তু ফিয়ারকেও বোঝাচ্ছে, মানে ভয়কেও বোঝাচ্ছে। আর এই সম্পর্কে উনি বুঝছেন যে এই সম্পর্কটা খুব কনফিউজড আর ডিফিকাল্ট। হয়তো হতে পারে আপনার কাছে যে এনার্জিটা উনি পান না, সেটা কোনো অন্য মানুষের কাছে পাচ্ছেন, তার জন্যই উনি going to third party environment. And ওনার মাথায়ও আসছে যে আমি খুবই কষ্টকর একটা জিনিস আমি চুজ করে ফেলেছি, বাট আমি কি করব, আমাকে ঈশ্বর যেভাবে তৈরি করেছে আমি তেমনই চলছি। এটাই উনি ভাবছেন যে আমাকে, আমি যেমন চলছি আমাকে ঈশ্বর চালিয়ে দিচ্ছে, এতে আমারও দোষ ছিল না, তোমারও দোষ ছিল না, দোষটা কারোরই না, দোষটা ঈশ্বরেরও না, দোষটা আমার কপালেরও না, দোষটা হচ্ছে ডেস্টিনির। একজন লিখছে, জানেন তো, এখানে আমরা বসে বসে বলছি, কথা বলছি, আর এই, এই কথাগুলো না আগে থেকে প্রি রেকর্ডেড। ঈশ্বরের কাছে হলে না এটা কিন্তু প্রি রেকর্ডেড। আমরা জাস্ট আমাদের এই রেকর্ডিংটা শেষ হবে, আমরা চলে যাব, জাস্ট রেকর্ডিংটা শেষ হবে আর ফাট করে একদিন আমরা চলে যাব, জাস্ট প্রি রেকর্ডেড, আর আমরা একদিন চলে যাবো। আর দেখুন, বলতে না বলতেই দেখুন স্বর্গের দুয়ার যাকে বলে wheel of fortune. So wheel of fortune আমাকে এটাই বলছে যে মানুষটি না একটু চেঞ্জ হচ্ছে, আর যদি এই মানুষটার মধ্যে ডুয়ালিটি ছিল, ইয়েস, ইনি এইটা নির্ধারিত করে দিয়েছেন। হুইল অফ ফরচুন মানে কিন্তু নির্ধারিত করে নেওয়া যে আমার কার্মা আমি ফেস করেছি, আমি এই যে এত যে ডুয়ালিটি, এই ডুয়াল সাইকেলটাকে এন্ড করব, আমি এন্ড করব। খুব positive card, twenty one number card, world কার্ডও খুব পজিটিভ, হুইল অফ ফরচুনও খুব পজিটিভ, এই দুটো কার্ডই খুবই পজিটিভ, মানে এই দুটো কার্ডই বেরিয়েছে কিন্তু।
তো এই যে ফরচুন, এই যে কার্মা, এই যে এত, এই যে এত যে লাইফ এই যে চেঞ্জিং হচ্ছে, আর আপনি দেখবেন এই সম্পর্কের একটা টার্নিং পয়েন্ট আসবে। এখন আসছে না, বাট হয়তো হতে পারে ফিউচারে আসলো, কোনো একটা টার্নিং পয়েন্টে এই সম্পর্কে অনেক বেশি ভালো হয়ে যাবে। এই সম্পর্কটা ভালো হবে, এই সম্পর্কটা খারাপ হবে না। এই সম্পর্কে একটা টার্নিং পয়েন্ট আসবে, সেই টার্নিং পয়েন্টের পরে আপনি বুঝতে পারবেন যে বা এই সম্পর্কটা সত্যিই খুব ভালো হয়ে গেছে। আমি যেমনটা এক্সপেক্ট করেছিলাম যে সম্পর্কটা খুবই খারাপ যাচ্ছে, আমার মানুষটি আমাকে মানে না, বোঝে না, বুঝবে, ধৈর্য ধরুন, অবশ্যই বুঝবে। মানুষটি না অ্যানালাইজ করছিল অনেক দিন ধরে যে মানুষটি কাকে চুজ করবে। হয়তো হতে পারে না জীবনে কোনো দুটো মানুষ আছে, বাট সেই টাইপের মানুষ না যে আপনাকে ছেড়ে দিয়ে তার কাছে যাবে, এটা আমরা বলতে পারবো। কার্ডসেও তেমনটা বেরোচ্ছে না। উনি অনেক ধৈর্য ধরেছেন, এই সম্পর্কে টিকে ছিলেন অনেক দিন ধরে। বা এটা আপনিও হতে পারে যে এই সম্পর্কে হয়তো ডুয়ালিটি ছিল, সে ডুয়ালিটি থেকে বেরিয়ে একটা কোনো পয়েন্টিং চেঞ্জে আপনি এসেছেন, আর আপনি সেই চেঞ্জেসটা নিজের মধ্যে পরিবর্তন করার পরে বুঝতে পারছেন যে না, আমি যে কাজটা করছি বা আমি এই যে কাজ কর্ম, এই যে এত এত এই যে এতটা ব্যাপারটা, এই যে এতটা যা যাচ্ছে, এই ব্যাপারটা আমার একটু পাল্টানো উচিত, আমাকে একটু অ্যাওয়েকনিং হওয়া উচিত, আমার অ্যাওয়েকনিং হওয়ার খুব দরকার আছে। বা সব মানুষেরই না অ্যাওয়েকনিং হওয়ার খুব দরকার আছে। অ্যাওয়েকনিং না হলে কি হয় জানেন তো, সব জিনিস আছে কিন্তু অ্যাওয়েকনিং নেই, মানে আমার বুদ্ধি নেই, ম্যাচিউরিটি নেই, স্পিরিচুয়ালিটির সাথে আমার কানেকশান নেই। প্রত্যেক মানুষ এই পৃথিবীতে যে যে জন্মেছে একবার হলো অন্তত স্পিরিচুয়াল টেম্পলস বা কোনোভাবে স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হলে সবারই মনটা ভালো হয়ে যায়। কেউ আমাদের কথা শুনতে পায় না জানেন। আমরা আমাদের মনের মানুষ আমাদেরকে বলে আমি তোমার সব কথা শুনতে পাই, তো ওই বাড়ি থেকে আমাকে কথা বলবে, আমি এই বাড়ি থেকে শুনতে পাবো। টেলিপ্যাথি তো সোজা সহজ না, এত সহজ না টেলিপ্যাথি। একমাত্র আমাদের এই যে কান্না, আমাদের চিৎকার, আমাদের কষ্ট একমাত্র শুনতে পায় ঈশ্বর, একমাত্র শুনতে পায়, শুধুমাত্র ঈশ্বর শুনতে পায়, আর কেউ শুনতে পায় না। কারোর ক্ষমতা নেই যে সে তোমাকে তুমি কি করছো, তুমি কোথায় গেছিলে, তোমার বলা ছাড়া কারোর ক্ষমতা নেই সে তার বোঝার যে তুমি কি করছিলে। আর জাস্ট এই পাঁচ মিনিট আগে কি করছো তুমি, কার্ডসে বেরিয়ে আসবে। যে বললাম ঈশ্বর, কার্ডসে বেরিয়ে আসবে, মানুষ বলতে পারবে না, বলাটা পসিবল না।
Currently wisely আপনার মানুষের হতে পারে যে এইটা উনি ভাবছেন যে আমি সম্পর্কটা নয় শুরু করে নেব, এটা উনি ভাবছেন যে আমি যদি সম্পর্কটা শুরু করে আমি আমার রিজেক্ট যদি হয়ে যাই, এই মানুষটা মানে আপনি যদি তাকে রিজেক্ট করে দেন, এটার কথা উনি ভাবছেন। আর আমার তো মনে হয় কোনো না কোনোভাবে এই সম্পর্কে কোনো ভয় আছে, ফিয়ার আছে, বারবার একই কার্ড আসছে, এই টু অফ সোর্ডস of fear, কেন কি ওখানে চন্দ্র আছে আর এখানেও ফিয়ার। আর অবশ্যই নাইন অফ সোর্ডস মানে তো ফিয়ার, মানে ওটা হচ্ছে তোমার আনহ্যাপিনেস, স্ট্রেস, ব্রেকিং পয়েন্ট, মানে এইবার আমি জাস্ট ভেঙে পড়লাম, জাস্ট এইবার আমি ভেঙে পড়লাম। হয়তো হতে পারে আর ওনার যে বাড়ির যে এনভায়রনমেন্ট ওটা একটু খারাপ, ভালো না বাড়ির এনভায়রনমেন্টটা, মানে মানুষ লোকটা হয়তো সাপোর্ট করে না, মানুষে হয়তো তাকে সাপোর্ট করেন না, তার বাড়ির লোকেরাই হয়তো তাকে খারাপ কথা শোনায়, কোনোভাবে ওই মানুষটি হয়তো হতে পারে গসিপের শিকার হয়, বা কোনো জিনিসকে নিয়ে খুব রিগ্রেট আছে। যে এইটা হতে পারে ফাইভ অফ পেন্টিকালস, যে উনি এখন বুঝতে পারছেন, রিয়েলাইজ করতে পারছেন যে আমি আগে কেন এই সম্পর্কে আসিনি। এটাই উনি ভাবছেন যে আমি আগে কেন এই সম্পর্কে আসিনি, আমি আগেও আসতে পারতাম, আমি এত লেট কেন করলাম। নাইন অফ সোর্ডসের এনার্জি। সো উনি মানে মেন্টালি খুবই ডিপ্রেসড আর খুবই লজ্জিত এই জিনিসটাকে নিয়ে, উনি খুব গিল্ট ফিল করেন, উনি খুবই লজ্জিত এই জিনিসটাকে নিয়ে। আর উনি এটাই ভেবেছেন যে আমি পাস্টের সাবজেক্টকে আর তুলব না, প্রেজেন্টে বাঁচব। সো এবার আমি লাস্ট থ্রি কার্ডস নেব, দেখি এবার লাস্ট থ্রি কার্ডস কি বেরোয়। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স। ওকে, একটা ডিসিশন নিল। এবার দেখুন উনি বুঝে গেছেন, রিয়েলাইজ করে গেছেন, ফাইভ অফ পেন্টিকালস রিয়েলাইজ করলেন যে আমি ভুল করেছিলাম, আমাকে আগে এই সম্পর্কে ইনভলভ হওয়া উচিত ছিল, লাভার্স, উনি বুঝে গেলেন। এবার আমি দেখবো এরপরে কার্ড কি। যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, লাস্ট টু কার্ডস বলো। ফাইনালি আপনারা অনেক দিন ধরে নো কন্ট্যাক্টে আছেন, আপনাদের নো কন্ট্যাক্ট ভাঙার খুব ইচ্ছা, সবকটাকে ক্ল্যারিফাই করবো। Clarify three of wands, clarify three of wands, clarify three of wands, clarify three of wands, clarify five of cups, clarify five of cups, clarify five of cups, clarify five of cups, clarify king of pentacles. Okay, মানুষটি, আচ্ছা হতে পারে কোনোভাবে সম্পর্কে ফ্যামিলি ম্যাটার্স আছে, কোনোভাবে কোনো ক্ষেত্রে হতে পারে ফ্যামিলি থার্ড পার্টি বা ফ্যামিলি কোনো অসুবিধা করে ফেলছে এই সম্পর্কে, বা হয়তো উনি এই সম্পর্কটাকে নিয়ে এগোতে পারছেন না তার ফ্যামিলির জন্য। হ্যাঁ বললাম না থার্ড পার্টি, হয়তো হতে পারে থার্ড পার্টিটা ফ্যামিলি, হতে পারে থার্ড পার্টিটা তার রিলেটিভস, তার পরিবারের কেউ, পরিবারের কেউ, বিশেষ করে পরিবারের কেউ তো ভাই বোনও হতে পারে, হয়তো ভাই বোন ভাইও ভাবছে হয়তো এই ছেলেটা ভালো না, ওই মেয়েটা ভালো না, সে তার ভালো ভেবেই চাইছে, কিন্তু সে তো তার ফার্স্ট লুকটা দেখে, তার ভেতরে কি সেটা হচ্ছে আসল। আমরা না সামনে সামনে অনেক ভালো মানুষ দেখি, সামনে সামনে আমরা দেখি অনেক মানুষ যারা খুব ক্ষতি করে মানুষের, তাহলে মনটা এতটা ভালো যে তাদেরকে না আমরা ক্ষতিকারক বলতেই পারবো না। তাদের মনটা এতটা ভালো, মনটা ভালো থাকলেই সব ভালো। মানুষটির মনটা খুব ভালো জানেন তো, মানুষ খুব ইনোসেন্ট, মনটা খুব ভালো এই মানুষটি। ডেথ কার্ডের এনার্জি, কোনো জিনিসের রিবার্থ হচ্ছে, এই সম্পর্কে রিবার্থ হচ্ছে। এই যে এত এই এইটা হতে হতে পারে, এই যে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ এত লাগছে না, আমার লাগবে না, আমার এত এত লাগবে না আমার ফ্রেন্ডশিপ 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 অনেক হলো ফ্রেন্ডশিপ, কত ফ্রেন্ডশিপে চলবো, কত আমি কত মানে কত আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারি না। সো এখানে একটা জিনিস দেখাচ্ছেন ফাইভ ফাইভ, আর এখানে দেখুন এটা কিন্তু five, triple five, transformation guys, transform হবে এনার্জি, ট্রান্সফরমেশন হচ্ছে। আর এই যে এত যে এই যে ব্লকেজ এতটা, এই যে ফাইনালি উনি কোথা থেকে বাউন্ডারি সেট করছে বলুন তো, ওনার এই যে এই যে প্র্যাকটিক্যাল, উনি এই প্র্যাকটিক্যালিটিটাকে বাউন্ডারি সেট করছেন, আমি আর প্র্যাকটিক্যাল হব না, আমি এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস হব, এই সম্পর্কটাকে নিয়ে আমি এগোবো, সেলফ কনফিডেন্স বাড়িয়ে দেবো, এটা আমার চয়েস, এটা আমি করবো, এটা আমার চয়েস, আর এবং কি আমি সাকসেসফুল হব। কিং অফ পেন্টিকেলস আমি স্টেবিলিটি দেবো, ডেথ আমি রিভার্স দেবো। তো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, যারা সাবস্ক্রাইব করেছে তারা সাবস্ক্রাইব করার দরকার নেই, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করো। আর বলে রাখি, যারা যারা personal reading দিতে চাও তাদের জন্য তো আছে স্পেল রেমেডি তো আমি দিই। তো এটাই যে যারা যারা রিডিং করাতে চাও রিডিং করাতে পারো, আর যারা যারা personal reading করাতে চাও রিডিং করাতে পারো, আর স্পেলস তো আমি করি। তো এখানেই আজকে আমি রিডিংটা এন্ড করছি। রিডিং যদি ভালো লেগে থাকে এনার্জিটাকে ক্লেম করবে। আপনার মনে মানুষটিকে সবসময় তার সোল, যে কি তোমাকে কষ্ট দিয়েছিল, সোলকে ক্ষমা চেয়ে নেবে। আপনারই কিছু কার্মা, কার্মার জন্যই হয়তো সেই মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, এটা হয়তো হতেও পারে। আপনারই কিছু ব্যাড কার্মা তাকে কষ্ট দিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, কিছু একটা হতে পারে। দেখুন, আজ উনি কষ্ট পেয়ে কিন্তু ভালো নেই, আপনাকে যে কষ্ট দিয়েছিল মনে মানুষ, সে কিন্তু এখন ভালো নেই। তার বাড়ির এনভায়রনমেন্ট, তার চারিপাশে যে এনভায়রনমেন্ট, শুধু বাড়িই না, ফ্রেন্ড সার্কেল, উনি অনেক ঠাট্টা মজা করেন আপনাকে, ওনার আপনার মনের মানুষকে নিয়ে। তো এখানেই আমি রিডিংটা এন্ড করছি। এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।